Hi little friends, welcome to KiddoAcademy T V. KiddoAcademy টিভির পক্ষ থেকে ছোট্ট সোনা বন্ধুদের জানাই মিষ্টি মধুর ভালোবাসা। আজ আমরা বাংলা স্বরবর্ণগুলিকে দিয়ে নতুন নতুন শব্দ শিখব, সেই সঙ্গে সেই শব্দগুলোর মানেও জেনে নেব। চলো শুরু করা যাক। অ, অতে অক্টোপাস। অক্টোপাস মানে অক্টোপাস। অক্টোপাস হল আটটি বাহু বা সুর বিশিষ্ট সামুদ্রিক একটি প্রাণী। আ, আতে আঙুর। আঙুর হলো একটি সুমিষ্ট ফল। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ। ইলিশ হলো নদীর একটি সুস্বাদু মাছ। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈশ্বর। ঈশ্বর মানে ভগবান। হ্রস্ব উ, হ্রস্ব উতে উৎপল। উৎপল মানে পদ্মফুল। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি। উর্মি মানে সমুদ্রের ঢেউ। রি, রিতে ঋষ্য। ঋষ্য মানে মৃগ বা হরিণ। এ, এতে একতারা। একতারা হলো একটি তার বিশিষ্ট একটি লোকবাদ্যযন্ত্র। সাধারণত যারা বাউল গান গায় তারা এই একতারা বাজিয়ে গান করেন। ওই, ওইতে ঐরাবত। ঐরাবত মানে হাতি। ও, ওতে ওদন। ওদন মানে ভাত।
ঔ, ঔতে ঔক্ষ, ঔক্ষ মানে ষাঁড়ের দল। ছোট্ট বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। টাটা, দেখা হবে পরের ভিডিওতে। আর ততদিন পর্যন্ত তোমরা কিন্তু প্রত্যেক দিনই এই নতুন শব্দগুলি একবার করে পড়বে এবং এর মানেগুলোকে মনে রাখবে। মনে থাকবে তো?